Hello viewers, welcome to Karmasangsthan online. পিএসসির মাধ্যমে আইসিডিএস সুপারভাইজারের অনলাইন ফর্ম ফিল আপ কিছুক্ষণ আগে শুরু হয়েছে। আপনি এখনই অনলাইন আবেদন করতে পারবেন। কীভাবে আপনি অনলাইন আবেদন করবেন তার পুরো প্রসেস আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো পুরো ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কোনো পার্ট স্কিপ না করে। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তার আগে বলে রাখি, এটা শুধুমাত্র মহিলাদের জন্য পোস্ট, যারা গ্র্যাজুয়েট তারাই এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনার যদি অলরেডি একটা ওয়ান টাইম রেজিস্ট্রেশন করা আইডি থাকে তাহলে আপনি সেই আইডি দিয়ে লগ ইন করুন। আর আপনার কাছে যদি আগের থেকে রেজিস্ট্রেশন করা কোনো আইডি না থাকে, অর্থাৎ আপনি যদি পিএসসির কোনো পরীক্ষায় এর আগে অ্যাপিয়ার না করে থাকেন, তাহলে আপনাকে প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য একটা অলরেডি আমরা ভিডিও আপলোড করে রেখেছি, আপনি সেটা দেখতে পারবেন, আমাদের পুরনো চ্যানেলে রয়েছে। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি আবেদন করবেন। সবচেয়ে প্রথমে আপনাকে যেতে হবে ক্যান্ডিডেট লগ ইন পোর্টালে। ওয়েবসাইটটা আপনাদের বলে রাখি, pscwbapplication.in, এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। ডেসক্রিপশানে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। ওকে, সবচেয়ে প্রথমে ক্লিক করবেন ক্যান্ডিডেট লগ ইন পোর্টালে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন PSC WB application wb.youcanapply.com, এই লিঙ্কটি ওপেন হবে। আপনি যদি ফার্স্ট এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনাকে সিম্পলি ক্লিক করতে হবে এনরোল your self. সবচেয়ে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, বেসিক ডিটেলস দিয়ে আপনাকে ফিল করতে হবে, কোনো ব্যাপার না, আপনারা করে নেবেন। এরপর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনার পুরনো যে এনরোলমেন্ট আইডিটি রয়েছে, পিএসসি দিয়ে স্টার্ট, পিএসসি এরকম দিয়ে স্টার্ট রয়েছে আইডিটি, সেটা এন্টার করবেন। এরপর আপনার পাসওয়ার্ড। চলুন আমি করে নিচ্ছি। লগ ইন করা হয়ে গেলে নিচে এরকম দেখতে পারবেন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 8/2019, এটা দেখতে পারবেন। এখানে আপনি ক্লিক করবেন, অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন। ওকে, তার আগে একবার দেখে নেবেন examination for recruitment to the post of supervisor female only, শুধুমাত্র ফিমেলরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো চলুন অ্যাপ্লাইয়ে ক্লিক করা যাক। অ্যাপ্লাইয়ে ক্লিক করলে এরকম চলে আসবে। নেম অফ the examination এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চেক এলিজিবিলিটিতে ক্লিক করবেন। ওকে, এরকম দেখিয়ে দেবে examination for recruitment to the post of supervisor. The applicant are advised to check the relevant clauses of important information. এখানে কন্টিনিউ করে দেবেন।
কন্টিনিউ করে দিলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখে নেবেন যে আপনার এরকম দেখিয়ে দেবে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস ইনকমপ্লিট, এখনও আমি ফিল করিনি, ফটো আপলোড করিনি, কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স এগুলো কিছুই আমি এখনও করিনি, সেজন্য দেখাচ্ছে। ফার্স্ট আপনাকে ক্লিক করতে হবে অ্যাপ্লিকেশান ডিটেলসে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশান ডিটেলসে ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখে দেখে দেবে। আপনারা এখানে বেসিক ডিটেলস যেগুলো রয়েছে এগুলো ফিল করুন, name, date of birth, physically challenge কিনা, ন্যাশনালিটি কী, মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন কিনা, হ্যাঁ কিনা, এগুলো বেসিক ডিটেলস আছে। এগুলো করে এরপর আপনাকে করেসপন্ডেন্ট অ্যাড্রেস, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, এই সমস্ত দিয়ে আপনাকে নেক্সট স্টেপে যেতে হবে। মোবাইল নাম্বার এসব দিয়ে দেবেন। তো চলুন আমি এগুলো করে নিচ্ছি, আপনাকে নেক্সট স্টেপে দেখিয়ে দিচ্ছি কী করতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে পার্ট ওয়ানে যে আপনার ফার্স্ট অ্যাপ্লিকেন্ট ডিটেলসে এখানে আপনার একটা ডিটেলস ভালো করে ফিল করবেন যে state your choice of language in paper 2, অর্থাৎ আপনার যে পেপার 2 সেটা আপনি কোন ভাষায় পরীক্ষা দিতে চাচ্ছেন। অর্থাৎ এখানে দেখতে পাবেন আপনি যদি বাংলায় আপনার দিতে চান তাহলে বাংলা সিলেক্ট করবেন। তো অবশ্যই আপনি বাংলা ভাষাভাষী হলে বাংলা করুন। রিটেন টেস্ট যেহেতু হবে, ট্রান্সলেট থাকবে, তো বেঙ্গলি করুন। এই সমস্ত ডিটেলস করে নেক্সট স্টেপে আপনার ফটো আপলোড করা হয়ে গেলে এরপর আপনাকে একাডেমিক কোয়ালিফিকেশান এন্টার করতে হবে। ফার্স্টে 10th ক্লাসে কত পেয়েছেন, এক্সামিনেশান নেম, এরপর year of passing, name of board, key subject নিয়ে পড়েছেন, ডিভিশন ক্লাস, এগুলোই আপনাকে করতে হবে। তো চলুন আমি করে নিচ্ছি। কোয়ালিফিকেশান এন্টার করা হয়ে গেলে এরপরে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ করুন। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর এখানে আপনাকে এক্সামিনেশান সেন্টার সিলেক্ট করতে হবে। আপনার সুবিধা মতো আপনি একটি এক্সামিনেশান সেন্টার চুজ করে নিন। কোথায় আপনি পরীক্ষা দিতে চান সেই এক্সামিনেশান সেন্টার আপনি চুজ করুন। এক্সামিনেশান সেন্টার চুজ করা হয়ে গেলে আপনি অ্যাপ্লিকেশান প্রিভিউ দেখতে পারবেন। প্রিভিউ দেখার পর আপনাকে পেমেন্টে ক্লিক করতে হবে। মেক পেমেন্টে ক্লিক করার পর আপনার পেমেন্ট হয়ে গেলে আপনি আপনার অ্যাপ্লিকেশান ফর্ম পেয়ে যাবেন। তো সেটা প্রিন্ট করে নিজের কাছে রেখে দেবেন। অ্যাপ্লাই করার সময় কোনো প্রবলেম হলে অবশ্যই নিচে কমেন্ট করুন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই একটা লাইক করুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।